কুরুক্ষেত্রের যুদ্ধে যদুবংশ ধ্বংস হওয়ার পর শ্রীকৃষ্ণ তখন দ্বারকায়। একদিন একটা গভীর জঙ্গলে তিনি গাছের তলায় বসেছিলেন। তখনই জরা নামের এক ব্যাধ সেখানে শিকার করতে গিয়েছিল। শ্রীকৃষ্ণের রক্তবর্ণ চরণ দেখে হরিণ মনে করে তিনি ভুল করে তীর নিক্ষেপ করে বসলেন। তীরের আঘাতে মৃত্যু হল শ্রীকৃষ্ণের। শ্রীকৃষ্ণের মৃত্যুর খবর পেয়ে তড়িঘড়ি করে দ্বারকায় ছুটে এলেন অর্জুন। নিজে দাঁড়িয়ে থেকে তার দেহ সৎকারের ব্যবস্থা করলেন। দেহ সৎকারের সময় অর্জুন দেখতে পেলেন গোটা দেহটা পুড়লেও নাভিদেশ কিছুতেই পুড়ছে না। তখনই তিনি দৈববাণী শুনতে পেলেন, ইনি সেই পরম ব্রহ্ম। অর্জুন, একে এখনই তুমি সমুদ্রে নিক্ষেপ করো। সমুদ্রেই উনি অনন্তকালের জন্য শয্যাশায়ী হবেন। সেই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করলেন অর্জুন। সমুদ্রের ঢেউয়ে ভাসতে ভাসতে ক্রমশ পুরীর দিকে এগোতে থাকল সেই নাভি। সমুদ্র তীর বরাবর তাকে অনুসরণ করতে লাগলেন জরাশবর, যিনি ছিলেন একজন অনার্য। এভাবেই দ্বারকা থেকে হাঁটতে হাঁটতে তিনি এসে পৌঁছলেন পুরীতে। এখানে আসার পর তিনি একদিন স্বপ্নাদেশ পেলেন, কাল ভোরে আমাকে জল থেকে তোলার ব্যবস্থা করো। এখন থেকে আমি তোমার বংশধরদের হাতেই পূজিত হব। তারপর থেকে তিনি নীল মাধব রূপে পূজিত হতে থাকলেন, হয়ে গেলেন শবরদের দেবতা। কিন্তু সেই নীলমাধব কিভাবে জগন্নাথে রূপান্তরিত হলেন, সেই অজানা গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় জগন্নাথ।